সুন্দর সেজেছে, ওখানে গিয়ে সাজবো।
দেখি তো লাল লাল ঝাল হয়েছে।
হ্যাঁ।
না,
গুড মর্নিং। সকালের টিফিনে কে কে ছোলা খেতে ভালোবাসো? আমি তো খুব ভালোবাসি। তো এসকে মশলা দিয়ে করে দিয়েছিলাম, তো অনেকটাই ছিল ওর ছোলা, তো ওইখান থেকে মশলা আর কাঁচা দুটো ছোলাই মিক্স করে নিয়ে এখন আমি খেতে বসে গেছি।
কি হচ্ছে রান্না আজকে?
আজকে হচ্ছে দেশি মুরগির লাল লাল ঝোল হবে, তার জন্য আমি এই যে মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে লবণ, হলুদ আর তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। এখন হচ্ছে মশলাটা করবো আমি।
রান্নাটা কিন্তু লাল লাল ঝাল ঝাল হবে। হ্যাঁ,
তুমি করো না, তুমি করো। আর রান্না করার পরে যদি ভালো না লাগে তাহলে আমার কিছু করার নেই। আমার সোনা আমার হচ্ছে এখন খিদে পেয়ে গেছে, কারণ 1 ঘন্টার বেশি হয়ে গেছে, তাই না মা? তুমি খেয়েছো? হ্যাঁ।
আমার কাছে আসবে দেখেছো?
বাবার কাছে যাবে, তুমি বাবার কাছে যাবে? আমাদের হচ্ছে খিদে পেয়ে গেছে, তার জন্য আমরা এখন খাবো, তারপর হচ্ছে আমি আবার রান্না করতে যাব।
পোকন
তাই এই যে মাম্মা, শোন আমার স্নান হয়ে গেছে, এখনো টিপ পরানো হয়নি।
এই যে
তুমি আমার সোনা মা,
দেখি তো লাল লাল ঝাল হয়েছে, লাল লাল, এই তো, এই তো লাল লাল ঝোল ঝোল হয়েছে।
দেখো হয়েছে, বোঝা যাচ্ছে ক্যামেরায়।
বাহ, হুম, বাহ, খুব সুন্দর।
এক্ষুনি হয়ে যাবে রান্না, তারপরে হচ্ছে খেতে বসবো। এই যে মা, তোমার খিদে পেয়েছে? ওর একটু খাওয়াতে হবে। কি দেবো
আমাকে লেগ দাও,
বুঝতে হবে না।
অল্প মেটে দিও, অল্প মেটে একটা আলু দাও। হুম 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 হুম। থাক, আর দিতে হবে না, দিতে হবে না, দিতে হবে না, দিতে হবে না।
সোনামা ওর ঠাম্মির সঙ্গে এখন গভীর ঘুম দিচ্ছে, তো ভাবলাম চলো এই সুযোগে একটু কাজ করে নেওয়া যাক। জানো তো একটু টাইম পাই না তা না, একটু টাইম পাই, কিন্তু সেই টাইমে না আমার আর ইচ্ছা করে না যে এই কাজগুলো করি। আগে সোনামা হওয়ার আগে আমি সব কিছু একদম পরিষ্কার করে রাখতাম, মানে সেই দিনগুলো আবার কবে আসবে জানি না, হয়তো আর একটু বড় হলে পরে সোনামা আবার সেই দিনগুলো ফিরে আসবে। চলো রান্নাঘরটা ক্লিন করতে করতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আমরা যাব হচ্ছে আমার ননদের বাড়িতে প্রায় 4 বছর পরে, আর এটা হচ্ছে আমার 3 নম্বর বার ননদের বাড়িতে যাওয়া। আমরা যাব একটা বিয়ে অ্যাটেন্ড করতে, আর আমাদের এত পরে পরে যাওয়ার কারণ হচ্ছে একটাই, দিদিরা হচ্ছে এখানে থাকে না, আর যখনই আসে তখন হচ্ছে আমাদের বাড়িতে চলে আসে, তাই আমাদের আর উল্টে মানে দিদিদের বাড়িতে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। এই যে আমার কিচেন পরিষ্কার করা কমপ্লিট, থালা বাসনগুলোও মেজে ফেলেছি। এখন হচ্ছে আমি যাব স্নান করতে।
তুমি আমার সঙ্গে হেল্প করছো? তোমার সাথে কথা বলছিলাম না, শুধু কাঁথা ঠিক করছিলাম। হ্যাঁ, আমরা দুজনে মিলে এখন কাঁথা ভাঁজ করছি। আমার মা আমার সঙ্গে হেল্প করছে, সোনা মা, তাই না মা? এই যে মাম এসেছে, খুব মজা, খুব মজা, তোমার খুব মজা, তাই? ও, এটা হচ্ছে আমার মেয়ের খেলনা, আর তপন আঙ্কেল এনে দিয়েছিল। সোনা, বাবার সাথে খেলা করছো না? এসকে তুমি দুপুরবেলায় ভাত খেলে না, একটুখানি ভাত খেলে কেন কি তোমার ভুঁড়ি হয়ে যাচ্ছে। আর এই যে এই খাবারগুলো খেলে কি হয়?
শোনো, ভাত খেলেও আমি সন্ধ্যার সময়গুলো খেতাম, তা শুধু ভাতটা বাদ দিয়ে খেলাম এখন।
মামা? এইগুলো খেলে তোমার কোনো দিনও ভুঁড়ি যাবে না, কোনো দিনও না। দেখো মা ফোন দেখেছে।
ফোনে ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছে, তুমি ওদিক তাকিয়ে পড়েছো? ইয়া। ইয়া। মুয়া।
আমি ভাবি যে এগুলো খাবো না, আর এগুলো সামনের পর নিয়ে নিয়ে চলে আসবে রোজ রোজ, নিজেরও ক্ষতি করবে আর লোকেরও ক্ষতি করবে। না না, এক জায়গায় শুয়ে রাখলে পারে ও একদম এখন ঘড়ির কাঁটার মতো ঘোরে। তার জন্য দেখো বিছানার উপরে এই যে প্লাস্টিকটা, মানে এই যে প্লাস্টিকের কি রাবার ক্লথ বলে, এটা বড় করে পেতে দিয়েছি যে এবার একটুখানি ঘুরলে পরে অনেকটা জায়গা থাকবে। তা নাহলে আগে যে ছোট ছোট ইয়েগুলো দিতাম ওতে হচ্ছে ও হতো না, ও হচ্ছে পাশে চলে গিয়ে হিসি করে দিত। হ্যাঁ, ওরকম করতে হয় না বাচ্চাদের। আমরা কোনো জায়গায় যেতে গেলে এত লেট হয়ে যায় যে তাড়াহুড়োর জন্য আমাদের সাজাও হয় না, আর যেতে যেতে লেটও হয়ে যায়। এখন আমরা রেডি হচ্ছি কোনো রকমে গিয়ে ওইখানে গিয়ে সাজবো। চলো, বৃষ্টি হচ্ছে, বেশি সাজা লাভ নেই। চলো আসো মা।
তুমি সামনে বসবে না?
সামনে বসবো
বসো।
ও এই হ্যাঁ পাইছি।
না, পিছনেই বসি।
দুজনেই পিছনে বসো।
জানো তো, ভেবেছি শাড়ি পরে একদম বিয়ে বাড়ির জন্য রেডি হয়ে বেরোবো, আর আমার অবস্থা দেখো, শুধুমাত্র একটু লিপস্টিক পরেই বেরিয়ে পড়েছি। বাইরে দেখছো তুমি, সব গাছগুলো চলে যাচ্ছে, সব গাছগুলো।
দেখানো হচ্ছে না, দেখানো হবে না, বন্ধ।
হ্যাঁ, আমরা পিসিমণি বাড়ি যাচ্ছি তো। সোনা আমার খিদে পেয়েছে, কিন্তু ও খাবে না, কারণ হচ্ছে ও বাইরের জিনিস দেখতে ব্যস্ত। ও বাইরের জিনিস দেখতে যে কি ভালো লাগে ওর। বাইরের জিনিস দেখতে ভালো লাগে তোমার? দেখো দেখো দেখো, তুমি বাইরের জিনিস দেখো দেখো। আমরা এই যে এখন পেট্রোল পাম্পের থেকে তেল ভরে নেবো।
তো এখনই সোনামা বাইরে বেরোলে অবাক হয়ে সব কিছু দেখে আর খুব খুশি হয়।
তো সোনা বাইরে সব জিনিস দেখে। বাইরে কত সুন্দর গাছ না মা?
যাচ্ছে ঘুরু ঘুরু। হ্যাঁ, তুমি অবাক হয়ে কেন তাকাচ্ছ মা? এক দৌড়ে চলে যাবে তুমি বাইরে। হ্যাঁ হ্যাঁ, এক দৌড়ে বাবা না নিয়ে চলে গেল মিষ্টি আনতে, তোমাকে নিয়ে গেল না, তুমি এক দৌড়ে চলে যাবে বাবার কাছে। ছাড়ো ঠাম্মির চুল ছাড়ো, বাইরে যেতে হবে এখন।
আমরা এসে দেখি আমাদের লেট হয়ে গেছে, দিদিরা পুরো রেডি। আর বিয়ের অনুষ্ঠানটা হচ্ছে একটা লজে, তো এখন আমার রেডি হওয়ারই টাইম নেই।
খাচ্ছিল।
পাখি ঘুমোচ্ছে আমার সোনা মা।
পিসিমণি, তুমি চিনতে পারছো না?
এই
বিয়ে বাড়ি যাচ্ছি, শাড়ি নিয়ে এসেছিলাম, শাড়ি টাড়ি কিচ্ছু পরেনি। এখন দিদির একটা জামা পরে টু পিস পরে যাচ্ছে। এই যে দিশা মাম্মা, এই যে দিদিকে দেখো খুব সুন্দর লাগছে আজকে, সুন্দর সেজেছে। আমি শাড়ি নিয়ে এসেছি কিন্তু শাড়ি পরাই হয়নি। আর এই যে মাম্মাকেও ভাবছিলাম ড্রেসটা চেঞ্জ করাবো, তো গরমে ভাবছি আর ওর চেঞ্জ করাবো না, এভাবেই নিয়ে চলে যাবো। তো চলো এখন যাই। চলো মাম্মা, এই যে আমার দুর্গা মাম্মাও রেডি, চলো আমরা সব ক্যাজুয়াল ভাবে যাচ্ছি বিয়ে বাড়ি।
চলো। তালা লাগাই যাবি না?
চলো।
জানো তো শাড়ি না পরে এসে আমার ভীষণ লজ্জা লাগছিল বিয়েবাড়িতে এসে, কিন্তু পরে রিয়েলাইজ করলাম যে আমি একদম ঠিক করেছি, মানে শাড়িটা পরে আসিনি, একদম ঠিক করেছি। কারণ হচ্ছে যা গরম, উপরের হলে এতটা গরম, নিচে চলে এসেছি। আর এখানে হচ্ছে সব স্টলগুলো বসেছিল, নিচে এত মাইকের আওয়াজ, সোনামাকে তার জন্য নিয়ে আসিনি। যেহেতু সোনামাকে নিয়ে এসেছি তার জন্য বেশিক্ষণ বিয়েবাড়িতে থাকবো না।
লজের উপরে মা ছিল, ওকে নিয়ে বসে এত ধুমো ধুমো হয়ে গেছে, আর হচ্ছে নিচে সব স্টলগুলো, আর এত জোরে জোরে মাইক চলছে।
এখানেও মাইকের আওয়াজটা খুব চলে আসছে। দেখো সোনামা এতটা খুশি হয়েছে, মানে উপরে এতটা গরম অবস্থা খারাপ হয়ে গেছিলো, ওকে নিয়ে এই যে বাইরে চলে এসেছি, ও এখন একটুখানি মানে রিলিফ হয়েছে আর কতটা খুশি হয়েছে দেখো। আর এখানে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, তাই ভাবছি বেশি দেরিও করবো না, এখানে একটুখানি বসে থাকবো। এসকে যাচ্ছে এখন মাকে ডাকতে, আর কি খাওয়া দাওয়া করে চলে যাব। কিন্তু সব কিছু ঠিক আছে। এখানে দেখছি আবার বড় বড় মশা, মানে একটা না একটা জ্বালা মানে বেঁধেই। আবার উপরে আসতে হয়েছে, কারণ হচ্ছে সোনা মায়ের খিদে পেয়ে গেছিলো। তো এখানে একটা রুমে আমি ওকে খাইয়ে তারপর দিদির কাছে দিয়ে এখন বসে গেছি খেতে। আর আমাদের খাওয়া হয়ে গেলে আর কি আমাদেরকে বাড়ি দিয়ে আসবে, পরে আর কি এসকে আবার মাকে মানে দিদিকে নিতে আসবে। তো আমরা হচ্ছে চলে যাব বাড়ি।
রে এটা সোনা মা।
গুড মর্নিং। কালকে ভাগ্যিস শাড়ি পরিনি, কালকে শাড়ি পরলে যে কি অবস্থা হতো আমার, এত গরমে সোনামারও অবস্থা পুরো খারাপ হয়ে গেছিল। এই যে এখন পিসিমণির সাথে আর দিদি ভাইয়ের সাথে খেলে খেলে হচ্ছে।
দেবে।
আজকে চোখে একটুও ঘুমও নেই, পিসিমণির সাথে খেলা করেই যাচ্ছে। এই যে মাম্মা,
আমার ছোনা পিসিমণির সঙ্গে খেলা করবে, পিসিমণির সঙ্গে একটু খেলা করবে, তারপরে না ঘুমো দেবে, তাই না মা?
দিদিদের এখানে না সবাই পেঁয়াজের চাষ করে, পেঁয়াজ রসুন এগুলো চাষ হয়। আমাদের ওইখানে তো এগুলো চাষ হয় না, তো দেখতে বেশ ভালোই লাগছিল। তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ি যাওয়ার পালা।
আমার বাবাইও একবার পাপার মতো ঘোড়ার আনন্দে বাঁচছে না।
হুম হুম।
সবার সাথে বেশ ভালোই কাটলো সময়টা। এই যে সবাইকে টাটা করে এখন চলে যাচ্ছি আমরা। আর যাওয়ার পথে কি বলবো, এত তুমুল বৃষ্টি।
কিচ্ছু দেখা যাচ্ছে না, এত জোরে বৃষ্টি, পুরো বৃষ্টি, সাদা সাদা সাদা। দাঁড়াতে পারছো আমি?
কিছুই দেখা যাচ্ছে না, দেখছো?
হ্যাঁ, ক্যামেরায় না ভালো বোঝা যায় না জানো, ক্যামেরায় পরিষ্কার দেখা যায়। কুয়াশাও।
বৃষ্টি।
এই যে মা, আমরা বাড়ি যাচ্ছি। হ্যাঁ।